গতকাল গভীর রাতে কৈলাশহর গোলকপুর তিন নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে তিনটি গরু চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। সংবাদে প্রকাশ, ওই এলাকার বাসিন্দা প্রফুল্ল সিং ছত্রী নামে এক ব্যক্তির বাড়ি থেকে গতকাল গভীর রাতে তিনটি গরু চুরি হয়ে যায়। জানা যায় যে প্রতিদিনের মতো গতকালও প্রফুল্ল সিং ছত্রী ওনার তিনটি গরু গোয়ালঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছিলেন। আজ সকালবেলা তিনি ঘুম থেকে উঠে দেখতে পান যে ওনার গরুগুলি নেই। চোরের দল গতকাল গভীর রাতে ওনার তিনটি গরু চুরি করে নিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পর ওনার গরুগুলির হদিশ না পেয়ে এক প্রকার বাধ্য হয়ে কৈলাশহর থানায় এসে দ্বারস্থ হন। পাশাপাশি তিনি একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। কৈলাশহর থানায় পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি তিনি গরুগুলিকে ফিরে পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA।
কি সমস্যা?
গরুর সমস্যা, চুরি হয়েছে।
গরু কিনতে হয়েছে? কয়টা গরু?
তিনটা গরু।
কবে হয়েছে?
কালকে রাত্রে।
নাম কি আপনার?
প্রফুল্ল সিং ছত্রী।
প্রফুল্ল সিং ছত্রী।
ছত্রী, হ্যাঁ।
বাড়ি?
গোলকপুর।
কয় নং ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
কিভাবে হয়েছে?
বুঝছি না।
কেমনে হয়েছে ঘটনাটা?
কেমনে হয়েছে, রাতের মধ্যে গোয়ালে রাখি, গোয়াল থেকে নিচে আর কি।
দরজা ভেঙ্গা
দরজা ভাঙে, দরজা রয়েছিল না, আপনার ফ্রি রয়েছিল আর কি।
নিচে গিয়ে কি মনে হয় এলাকার কিতা খুব জড়িত এমন কিছু?
নিচে। এখন এলাকার জড়িত তো কিছু কইতে পারি না, এখন না দেখলে তো কিছু কোয়ান যায় না।
এর আগেও কি হয়েছে নি আপনার এলাকাতে গরু?
না, না, প্রথম।
এই প্রথম নেই? তিনটা গরুর আনুমানিক বাজার মূল্য কতটুকু হইব?
মোটামুটি লাখ টাকার মতন যাবে।
লাখ টাকার মতো।
হ্যাঁ।
এখন আপনি কি চাইতেছেন?
এখন কি চাইতে আছি, একটু সন্দেহ মূল্যে যদি এরকম পাত্তা লাগায় যদি বার করে দিতে পারে তো গরু ভালো।
মানে গরুটা আপনি ফিরা পাইতে চান?
হ্যাঁ।
ঠিক আছে।